কানা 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 তোর কানা।
এ তোরটা খাওয়া বসে ভালো হয়েছে না?
বন্ধু খুশির খবর,
কি?
টিয়ার কষ্ট অনেক করছি, আজকের পর থেকে টিয়ার কষ্ট আর করা লাগবো না।
ব ব ব ব।
বন্ধু একটু নাচ হই, আমি তো নাচ পাই না।
কে?
আচ্ছা থাম থাম থাম, আমি তো বন্ধু জীবন বিমা করছি, মরলে দশ লাখ।
আমি যেটা ভাবতেছি তুই ওটা ভাবতেছ?
ও আমি ওটাই ভাবতাছি।
যা দশ লাখ আন আঙ্গরে এমন ওই তোর তুমি তিন পার্সেন্ট, আমি নেবো সাত পার্সেন্ট।
আরে না, ফিফটি ফিফটি ও ফিফটি ফিফটি।
তুই কইলে তো হবো না।
তুই কে লবো?
দেখ মেলা কষ্ট করে কিন্তু কামনা করছি, বেশি ব্যস্ত করবে না নয়ন কথা।
আমি কষ্ট করি নাই,
হ্যাঁ
আমি আবার কথা ফিফটি ফিফটি হবো।
দেখ নয়ন, তোর কিন্তু খবর আছে কই দিলাম, যেটা কইছে এটা নিবি, তুই নিবি তিন পার্সেন্ট, আমি নিবি সাত পার্সেন্ট।
অবগুলো তোর তিন পার্সেন্ট দিমু, আমি সাত পার্সেন্ট দিমু।
না করছি না। এই তো দেখ হালাইছে রে, এক কাম করে তুই নুব, ওরা তো ডিলটা আমি করে আহি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভাই যা দেখছো তুমি, ঠিক আছে, কারো বলে কিছু কবা না, তোমার এক লাখ টাকা দিমু, আর একটা কাম আছে, চলো এই কামটা সারি, তোমার এক লাখ টাকা দিমু, কারো কিন্তু কবা না, ঠিক আছে? আও আও শোনা, সন্ধ্যার সময় আমার বাড়িতে নে এক লাখ টাকা নিয়ে আবা। আর একটা কথা, এই যে যে যা কাম করলাম কারো কিন্তু কোনো কিছু কন যাবো না, মনে থাকবো?
হ্যাঁ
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 হ্যাঁ, তুমি কথা করবাও না?
হ্যাঁ হ্যাঁ।
আরে তোমার তো সারার আগেই বন্ধ। আল্লাহ কি করলাম আমি এটা, শেষ মাসে আমার বন্ধুটা মাইর হালালাম আমি, এটা হাল লাগে, ইস কি করবো।